তুমি জান্নাত চেও না, বরং দুনিয়াতে এমন কাজ করো যেন জান্নাত তোমাকে চায়। হজরত আলী রাদিয়াল্লাহু। পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো নিজের সংশোধন হওয়া, আর সবচাইতে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা। হজরত আলী রাদিয়াল্লাহু। আল্লাহ তাআলা বলেছে, তোমরা ছলনা হলেও মিথ্যা কথা বলো না। আগেই সালাম দেওয়ার চেষ্টা করো, কেননা আল্লাহর কাছে সর্বাপেক্ষা উত্তম ব্যক্তি হচ্ছে প্রথমে সালাম প্রদানকারী। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকো, কারণ মৃত্যুর দূত তোমার পিছনেই দাঁড়িয়ে আছে। তার ডাক দেওয়ার পর আর প্রস্তুত হওয়ার সময় থাকে না। হজরত আলী রাদিয়াল্লাহু। যাকে ভয় করি তার নাম হাসর, যাকে বিশ্বাস করি তার নাম কুরআন, যার কাছে আমি ঋণী তার নাম মা, যাকে নেতা মানি তিনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে মাথা নত করি তিনি হলেন আল্লাহ। মানুষের মনের মধ্যে এমনভাবে নিজের জন্য জায়গা করে নাও যেন তুমি মরে গেলে তোমার জন্য তারা দোয়া করে আর বেঁচে থাকলে তোমাকে ভালোবাসে। হজরত আলী রাদিয়াল্লাহু। রাগ মানুষের ঈমানকে নষ্ট করে, হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে, আর মিথ্যা মানুষের হায়াত কমিয়ে দেয়। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামনে আসছে রোজা, হালকা করে নাও গুনাহের বোঝা, যদি করো পাপ চেয়ে নাও মাপ। আজ থেকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।